ভাবছি আমাদের পাকনা বুড়িটাকে আজকে বিয়ে দিয়েই দিব, তাতে আমার কিছু পয়সা খরচ হলে হোক, ভালোই ভালোই বিয়েটা সেরে ফেললেই হয়। যদিও ওর বয়স মাত্র 2 বছর, তবে ওর ভাবসাব দেখলে মনে হয় শ্বশুর বাড়িতে খুব ভালো সংসার করতে পারবে। বলছিলাম আমাদের কিউটি মেহজাবিনের কথা, যার কিনা আজকে 2 বছর পূর্ণ হলো, মানে আমার এই ভাগ্নিটার আজকে জন্মদিন। ব্যস্ততার কারণে আমি তো ভুলেই গেছিলাম আজকে আমার ভাগ্নির বার্থডে। আমি মানুষটা যেমনই হই, তবে ভাগ্নিদের আনন্দের বেলায় আমি কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করি না। তবে ইদানিং আমি একটু বেশি ব্যস্ত হয়ে পড়ছিলাম, তবে আমি একটু বিজি ছিলাম বলে মা নিজেই বাজার করে আনছে। তেমন কাউকে দাওয়াত টাওয়াত দেওয়া হয়নি, জাস্ট ঘরের লোকদের জন্য। এখানে কিছু গরুর মাংস আর কিছু মুরগির মাংস কিনে আনছে, সাথে রান্নার জন্য যা কিছু দরকার সবকিছুই মা নিয়ে এলো। আর কাটাকুটি করে সবকিছু ধুয়ে টুয়ে নিল। যেহেতু আজকে বাসায় একটু বিরিয়ানি রান্না হবে, তাই এখানে গরুর মাংসগুলোকে একটু একটু করে ছোট করে কেটে নিচ্ছি। আমার ভাগ্নিরা গরু মাংসের বিরিয়ানি একদমই পছন্দ করে না, তাই তাদের জন্য মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা হবে আর আমাদের জন্য তেহারি। তো মাংস ধুয়ে টুয়ে আম্মু দুই হাঁড়িতে নিয়ে নিল, আর যা যা মশলাপাতি দরকার সবকিছুই দিয়ে দিচ্ছে। আজকে বিরিয়ানিগুলো আম্মু মাখামাখি করে রান্না করবে, তাই সব মশলা মাংসের সাথেই দিয়ে দিচ্ছে। হাতে যখন তেমন টাইম থাকে না তখন আম্মু সবসময় এইভাবেই রান্না করে। তো যাই হোক, এবার মাংসগুলোকে হাতে মাখানো হচ্ছিল। অলরেডি মেরিনেট করার সময় খুব সুন্দর একটা স্মেল আসছে। মাংস মেরিনেট করা হয়ে গেলে এবার এগুলোকে রান্না করতে হবে। তবে আজকে আমি রান্না নিয়ে তেমন কোনো রেসিপি শেয়ার করতে পারলাম না, কারণ এখন আমি চলে যাচ্ছি আমাদের কিউটির জন্য কিছু বাজার সদাই করতে। একটু আগেই প্রচন্ড বৃষ্টি ছিল, আর বৃষ্টির পর রাস্তায় বের হতে তো আমার খুবই আনন্দ লাগে। বরাবরের মতো একটা রিক্সা নিয়ে সোজা আজকেও আমবারে চলে এলাম। কিউটির জন্য একটা কেক নিব, তাই মুহূর্তেই দিনটা অন্ধকার হয়ে গেল। আকাশের অবস্থা একদমই ভালো না। জানি না বৃষ্টির আগে বাসায় ফিরতে পারবো কিনা, তবে কেকটা নিয়ে খুব তাড়াহুড়া ছুটলাম যেন বৃষ্টির আগেই বাসায় চলে যেতে পারি। আমার আরো কিছু জিনিসপত্র কেনা বাকি আছে, তাই রিক্সা নিয়ে একটা সুপার শপে চলে গেলাম। ভাবলাম কিউটির জন্য একটু খেলনা কিনি। মেহজাবিনের খেলনা গাড়িটারই অনেক বেশি পছন্দ। একটা বিশাল সাইজের ট্রেন কিনে নিছি আর কিছু ছোট ছোট খেলনা কিনে নিছি। যেহেতু বার্থডে প্রোগ্রাম, একটু তো র্যাপিং করে নিতেই হয়। তেমন কিছুই না, সবকিছুই মাম্মাজিকে একটু স্পেশাল ফিল করানোর জন্য। তবে বার্থডে গার্লের ড্রেস নিয়ে কিন্তু আমি মহা টেনশনে ছিলাম। জন্মদিনে কি একটা ডিফারেন্ট লুক দেওয়া যায় সেটাই ভাবছিলাম। এরপর এই রেডি শাড়িটা আমি পেয়ে যাই অনলাইন থেকে, সাথে রেডি করা ব্লাউজ ছিল আমাদের কিউটির জন্য। একটু আগে আমি এই ক্রাউন ব্যান্ড আর এই নীল চুড়িগুলো নিয়ে আসছি, আর মেহজাবিনকে এখন এই শাড়ি পরে সাজানো হবে। এই সুন্দর শাড়িটা মাত্র আমি একদিনের মধ্যে অ্যারেঞ্জ করছি, তাও আবার কুমিল্লা ফ্যাশন হাউস থেকে। আপুর প্রতি আমার বিশ্বাস ছিল যে একদিনের মধ্যে আপু নিশ্চয়ই কিছু একটা অ্যারেঞ্জ করতে পারবে। পেজে নক দেওয়া মাত্রই আপু আমাকে কনফার্ম করলো একদিনের মধ্যে শাড়িটা রেডি করে পাঠিয়ে দেবে। ফাইনালি এই সুন্দর শাড়িটা আমি সময় মতো হাতে পেয়ে গেছি। এটা পরানোর সাথে সাথে আমাদের কিউটিকে দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। শাড়িটা পরে সে হতো মহা খুশি। বলেছিলাম না আমাদের কিউটি একটা পাকনা বুড়ি। শাড়িটা পরানোর পর সে এত বেশি খুশি হয়ে যায়। বাচ্চাদেরকে খুশি করানোর জন্য এমন একটা শাড়ি 1 বছর থেকে শুরু করে 15 বছর বয়সী পর্যন্ত রেডি শাড়ি পাওয়া যায়। রান্না বান্না একদমই শেষের দিকে। আসার পথে আমি আবার কিছু জিনিসপত্র কিনে আনছিলাম ঘর সাজানোর। ভাবলাম একটা ছোট্ট করে বার্থডে ব্যাকগ্রাউন্ড সাজিয়ে নেই। তার মধ্যে আম্মু খাবার বেড়ে রাখছিল সবাই খাওয়ার। আর যেহেতু বৃষ্টির দিন, ভাবলাম গরম গরম বিরিয়ানি খেয়ে তারপর বাকি কাজগুলো করবো। ঘর সাজানোর জন্য একটু বেলুন টেলুন ফুলিয়ে নিলাম। আর সবকিছু সাজানোর পর আমাদের কিউটিটাকে নিয়ে একটু ফটোশুট করে নিলাম। মাশাআল্লাহ, আমাদের পাকনা বুড়িটাকে দেখতে এত গর্জিয়াস লাগছে। আমরা কেক কাটা শুরু করলাম। ফার্স্টে রাইসা, মেহজাবিন, রায়না।